মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। এই জিলহজের চান্দে কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার থানাধীন মুকসার উত্তরপাড়া মোহাম্মদ নুরু মিয়ার বাড়ির প্রাঙ্গণে সামনেই মুহররম মাসের পবিত্র সোহাদে কারবালাকে স্মরণ করে ওয়াজ ও জিকিরের মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যাদের হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয় রে আল্লাহ, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার দরবার, বিশেষ করে আমার গাউসে পাকের দরবারে, আলা হযরতের দরবারে, খাজা গরিবে নওয়াজের দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফেসানির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে সারা পৃথিবীর আনাচে কানাচে যত ইমানদার মুসলমান নরনারী পীর মুর্শিদ আউলিয়াগণ শুয়ে আছে, প্রত্যেকের আরো পাকে আজকের মুনাজাতের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে। আজকে যার এমন আব্বা জান অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও। মনিব অনেক সন্তানের আঘাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে আল্লাহ। যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। মনিব কত এতিমের হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ।
যে এতিমেরা মা বাবা হারাইয়া আল্লাহ তোমার দরবারের রোনাজারি করে কান্দে, আমার নবীনা বলেছে কোন সন্তান যদি মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা কান্দে, আল্লাহ তুমি নাকি পানিটা মাটিতে পড়ার আগে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যাদের এমন মা বাবা কবরে, আম্মা আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করে দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও। ও আল্লাহ, বিশেষ করে এই এলাকার যত মানুষ ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আজকের মাহফিলের যারা আয়োজন করলো, জনাব নুরু মিয়ার সন্তান মোহাম্মদ ইউসুফ মিয়া, মোহাম্মদ ইসমাইল মিয়া প্রবাসী, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার সুমন ভাই দুবাই থেকে দোয়া চেয়েছে, উনি সহ এই এলাকার যত প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, ইউসুফ ভাইয়ের বন্ধু বান্ধব প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সিলেটের মুসলমানরা আল্লাহ বন্যার কবলিত পানিতে বড় আত্মহারা হইয়া তাদের ঘর বাড়িগুলা বিলীন হইয়া যাচ্ছে। সিলেটের বন্যায় কবলিত আমার মুসলমান ভাই সহ প্রত্যেক ধর্মাবলম্বী ভাইদেরকে তুমি হেফাজত করো। সিলেটের মুসলমানদেরকে বন্যার পানি থেকে হেফাজত করে সুন্দর সাবলীলভাবে জীবনযাপন করার তৌফিক দান করো। সিলেটের উপর থেকে তুমি আল্লাহ তাআলার সকল প্রকার নজর দিয়া তাদেরকে তুমি রহমত দান করো। রাব্বুল আলামিন আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। বিশেষ করে রাব্বুল আলামিন পর্দার অন্তরালের যত মা বোনেরা দোয়া চায়, আমার যেই মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়া কবুল করো। আমি অদমের কাছে মাঝে মাঝে ফোন করে বিভিন্ন মানুষ দোয়া চাই গো আল্লাহ, নাম জানা অজানা প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যতগুলা দরখাস্ত করলাম, দোয়া চাইলাম, জানি না আমি গুনাহগারের হাতের উসিলায় মাফ করবে কিনা, তবে আমরা তোমার কাছে জানি তোমার কাছে সবচাইতে প্রিয় তোমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা, ওনার উসিলায় তুমি প্রত্যেকটা দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। ওরে যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। আল্লাহ মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।